হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন কিন্তু আমের ভরা মৌসুম। আম দিয়ে আমরা সবাই নানা রকমের জিনিস তৈরি করে খাচ্ছি। আম পছন্দ করে না এমন মানুষ কিন্তু নেই বললেই চলে। তো আজকে আপনাদের জন্য আম দিয়ে তৈরি করা খুব সুন্দর একটি ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি। এটা মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাবে, খেতে এত মজা। তো চলুন দেরি না করে রেসিপিটি বানিয়ে নিই। প্রথমে আমি দুইটা আম নিয়ে সেই আমগুলো কেটে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে পাল্প বের করে নিলাম। তারপর আমি নিয়ে নিয়েছি কয়েকটা পাউরুটি। আমি এখানে ছয় পিস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে বানাতে পারবেন। দুইটা আম দিয়ে কম করে হলেও দশ বারোটা কিন্তু বানানো যাবে। তো এখানে আমি ছয়টা পাউরুটি নিয়ে একটা গ্লাস দিয়ে, আপনারা কোনো কৌটার মুখা দিয়েও এটা করতে পারবেন। তো আমি একটা গ্লাস দিয়ে এভাবে কেটে একটা গোল করে পাউরুটিগুলোকে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারবেন। এরপর আমি দুই টেবিল চামচ আমের পাল্প নিয়েছি এবং নিয়েছি দুই চা চামচ গুঁড়ো দুধ। এবারে সব কিছুকে সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একটা ঘন মিশ্রণ তৈরি করে নেব। এইবার এই মিশ্রণটি সুন্দর করে তৈরি করে নেওয়ার পর আমি যে পাউরুটিগুলো কেটে রেখেছি সেখান থেকে এক পিস এক পিস করে পাউরুটি নিব। সেই পাউরুটিগুলোর মধ্যে এই মিশ্রণগুলিকে সুন্দরভাবে স্প্রেড করে দেব। একটু বেশি করেই দিব, কারণ এটা খেতে ভীষণ মজা লাগে। আর আমি যেহেতু এই রেসিপিতে কোনো চিনি ইউজ করছি না, সেহেতু আম থেকেই কিন্তু মিষ্টিটা আসবে। তো এই পর্যায়ে আমি এটা পুরোটা পাউরুটির মধ্যে স্প্রেড করে দিয়ে আরেকটা পাউরুটির টুকরো দিয়ে এটাকে ঢেকে দিলাম। এভাবে আমি বানিয়ে নিয়েছি। আমি ছয়টা পাউরুটি নিয়েছিলাম, তিনটা মিষ্টি হয়েছে। এইবার আমি নিয়ে নিয়েছি এক মুঠ দুধ, সাথে নিয়ে নিয়েছি দুই চা চামচ গুঁড়ো দুধ এবং আমের পাল্প। আপনারা এখানে গুঁড়ো দুধটার বদলে কিন্তু কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে চিনিও অ্যাড করতে পারেন। আমি এখানে চিনিটা অ্যাড করিনি, আমের মিষ্টিতে কিন্তু এটাও মিষ্টি করে নিয়েছি। এবার আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছুকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আপনারা চাইলে হ্যান্ড উইস্কের জায়গায় কিন্তু কাঁটা চামচ দিয়েও এই কাজটা করতে পারবেন। তো আমার এই যে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এটার ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা এই যে সুন্দর একটা ঘনত্ব আছে, খুব বেশি ঘন কিন্তু করা যাবে না, তাহলে পাউরুটির এই দুধটা সোক করতে কিন্তু সমস্যা হবে। তো এবার আর কিছু না, এই যে আমি মিষ্টিগুলো রেডি করে রেখেছি, এর উপর দিয়ে এই মালাইটা আমি ঢেলে দেব। এবার আমি একটু সাজিয়ে নেব সুন্দর করে। এটা পুরোপুরি অপশনাল, আপনারা এই পর্যায়ে কিন্তু খেয়ে ফেলতে পারবেন। তো আমি একটু আমের টুকরো, একটু জাফরান আর কিছু পিস্তা এবং কাঠবাদাম কুচি দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য, আর কিছু না। তো এই যে তৈরি হয়ে গেল আমার আম দিয়ে একটি মজাদার ডেজার্ট। খুবই অল্প সময়ে কিন্তু আমি এই ডেজার্টটি বানিয়ে নিয়েছি। এই দশ থেকে পনেরো মিনিট সময় কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। আপনারা এই ডেজার্টটি অবশ্যই ট্রাই করবেন। এত মজার হয়েছিল, আমি নিজেও এতটা এক্সপেক্ট করিনি যে এটা খেতে এত মজা হবে। ভীষণ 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 মজার একটি ডেজার্ট, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কোনো গেস্ট আসলে ঝটপট কিন্তু বানিয়ে খাওয়াতে পারবেন। এটা বানাতে খুবই কম সময় এবং কম উপকরণ লাগে। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।